Hello everyone, Assalamualaikum alaikum, welcome back to my new another blog. তো আজকে আমি এত সকাল সকাল উঠে গেছি একটা স্পেশাল জায়গায় যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি এবং কি কি করছি সব দেখতে পারবেন আজকে আমার এই ব্লগ।
জন্য
তো বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি।
ব্লগ
তো আমরা সকাল সকাল উঠে চলে গেলাম একটি ফোনের প্রমোশন ভিডিও করার জন্য।
করা যাক।
তো অনেকদিন পর এত সকাল সকাল বাইরে বের হয়ে মনটা অনেক ভালো লাগছে।
জন্য
তো আমি, আখি, ভাবি এবং ভাইয়া চলে যাই প্রমোটের কাজে। আমাদের মেইন উদ্দেশ্য অন্য কোথাও যাওয়ার জন্য, কিন্তু ফোনে একটি প্রমোটের কাজ ছিল বলে আমরা সকাল সকাল রেডি হয়ে চলে যাই। আজকে একটা স্পেশাল দিন।
ও
আরেকটা কথা আপনারা ভাবতে পারেন আমি আখির সাথে কি করছি। এখন থেকে আমি আখির সাথেই থাকবো এবং কেন কি কারণে আখির বাসায় যাওয়া এই সব কিছু পেয়ে যাবেন আমার আরেকটি ব্লগে। তো ফোনের প্রমোশনের জন্য চলে যায় একটি রেস্টুরেন্টে। ফোনের প্রমোটটা ছিল ভাবি আর ভাইয়া। আমি আর আখি গিয়েছিলাম ফাও ফাও।
ফাও ফাও বললে ভুল হবে, আমার এবং আখিরও একটা ক্লিপ ছিল ভিডিওতে। আমরা ভিডিও করার আগে অনেক ফাইজলামি দুষ্টামি করি, তারপর ভাবি ধমকি মেরে আমাদের ভিতরে ঢুকায়, কারণ আমরা দুজন ভালো কথার মানুষ না। এদিকের ওয়েদার দেখে এক কথায় আমি প্রেমে পড়ে যাচ্ছিলাম বারবার। ওয়েদারটা এত মারাত্মক সুন্দর ছিল যে বলার বাহিরে। এদিকে আমি কাঠগোলাপ দেখে চুরি করে ছিঁড়ে নিয়ে আখির কানে পরিয়ে দিই। আর যাই হোক, ফুল দেখলে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। ফুল আমার অনেক বেশি ভালো লাগে, এর থেকে বেশি ভালো লাগে ফুল কাউকে গিফট করতে। এদিকে ভাইয়া এবং ভাবি প্রস্তুতি নিচ্ছিল ভিডিও করার জন্য। আমি এবং আখি আজারা বসে বসে ভাবছিলাম কি খাবো, কি অর্ডার দেওয়া যায়, কিন্তু এখানে কোনো খাবারই আমাদের মনের মতো পছন্দ হচ্ছিল না। এদিকে ভাইয়া এবং ভাবি ভিডিও করা নিয়ে ঝামেলা করা শুরু করে দেয়। তারপর আখি আমাকে বলে তুই অর্ডার কর, আমি গিয়ে ভিডিও করে দিচ্ছি। এখানে আমার কোনো কিছু পছন্দ না হয় আমি কোনো কিছু অর্ডার করি না, আমি একা একা বসে রিলস দেখতে থাকি। এদিকে আমাদের অনেক বেশি লেটও হচ্ছিল, আমাদের অন্য একটা জায়গায় ইন্টারভিউ রয়েছে। এদিকে আখি ওদেরকে ভিডিও করে দিচ্ছিল এবং আমি এদিক থেকে মজা নিচ্ছিলাম, কারণ ভাইয়া আর ভাবি সবসময় টুনাটুনির মতো লেগেই থাকে। আমি আর আখি তো আসি, তাদের নিয়ে সবসময় মজা নেই এবং বিনোদন করি। আমরা দুজনে কখনো কাউকে ছাড় দেই না, সবাইকে নিয়ে মজা উড়াই। এখানে আমি একা একা বসে বসে অনেক বোরিং হচ্ছিলাম, আবার মজাও লাগছিল মাঝে মাঝে তাদের কাহিনী দেখে। এখানে ফাইনালি 2 ঘন্টা চেষ্টার পর তাদের ভিডিও কমপ্লিট হয়। আমি আর আখি চলে যাই আমার ইন্টারভিউ দিতে। আমার ইন্টারভিউ ছিল ফ্লাশ টকে। তো ফাইনালি গাইজ আমরা পৌঁছে যাই আমাদের গন্তব্যস্থলে, যেখানে যাওয়ার জন্য আমরা সকাল থেকে প্রস্তুত হচ্ছিলাম। যাওয়ার পর সবার সাথে একটু আড্ডা দিই এবং পরে আমার শোটা শুরু করে ফেলি। শো এর মাঝখানে শোর থেকে বেশি হাসাহাসি হচ্ছিল। শো হয়েছে 1 ঘন্টা, কিন্তু আমরা কথা বলেছি 2 ঘন্টা। এর আগেও সেম টক শোতে গিয়ে এই কাহিনী করেছিলাম। আমি এমনই, আমার সবার সাথে মিশতে ভালো লাগে, কথা বলতে ভালো লাগে। তো টানা 3 ঘন্টা ফ্লাশ টকে থাকার পর আমি চলে যাই জান্নাত তোহাদের বাসার উদ্দেশ্যে। জান্নাতের বাবু হওয়ার পর থেকে আমি একবারও যাইনি দেখতে, তাই আমরা ভাবি যে জান্নাতের বাসা একবার ঘুরে আসি। তো গাইজ এইখানে আমি আবার ফ্লাশ টক থেকে বের হয়ে অনেক হাসাহাসি করছি, কারণ সেখানে লাস্টে আমাকে এমন অদ্ভুত কিছু প্রশ্ন করছিল যার উত্তর দিতে পারছিলাম না। তাই আমি উল্টাপাল্টা অদ্ভুত অদ্ভুত কিছু উত্তর দিয়ে আসি এবং এই নিয়ে আখি আমার সাথে সারাটা দিন মজা উড়াচ্ছিল। এদিকে আমি গুলশান থেকে ভাবছি রিক্সা দিয়ে চলে যাব মিরপুর, কারণ আমার রিক্সা উঠতে অনেক বেশি ভালো লাগে। আমি মনে হয় 100টা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করছি এখান থেকে মিরপুর যাবে নাকি। তো এত দূর থেকে তো মিরপুর যাওয়া অসম্ভব, কারণ মাঝখানের মেইন রোড আছে এবং মেইন রোডে রিক্সাও চলতে দেয়। এরপর আর কি, আমরা সিএনজি করে চলে যাই জান্নাতদের বাসায়। কিন্তু আফসোস, জান্নাতদের বাসায় গিয়ে আমি ভিডিও করতে পারি না।
বাসায়।
তাদের বাসায় গিয়ে আমি সারাক্ষণ বাবুকে নিয়েছিলাম, অনেক খেলাধুলা করেছি।
তাই নাই।
তাদের বাসায় বেশিক্ষণ ছিলাম না, 2-3 ঘন্টার মতোই ছিলাম তাদের বাসায়। তারপর আমরা অনেক মজা করি এবং চলে যাই বাসার উদ্দেশ্যে,
এখানে আমি আর আখি লিফটে উঠে অনেক লাফালাফি করছিলাম।
কারণ আমরা স্থিরভাবে কোথাও বসে থাকতে পারি না, আর আমরা দুজন একসাথে থাকলে তো আরো আগে। আর আমরা ওই বাসা থেকে তাড়াতাড়ি চলে যাই, কারণ আখির এক জায়গায় লাইফ ছিল এবং আমার একটা কাজ ছিল। তো এখানে আমি আখিকে মিরপুর নামাই দিয়ে চলে যাই বাসার উদ্দেশ্যে। আজকে আমার ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।